প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো এখানে যে চার্টটা দেখতে পাচ্ছ তোমরা, এই চার্টটা তোমাদের মেডিকেল অ্যাডমিশন হোক, ভার্সিটি অ্যাডমিশন হোক বা এইচএসসি, সব জায়গার জন্য 100 স্টার ইম্পর্টেন্ট একটা চার্ট। নিশ্চয়ই তোমরা এতদিন ধরে যারা প্রিপারেশন নিচ্ছ তারা এটা জানো। এইখান থেকে প্রশ্ন আসেই এবং স্টুডেন্টরা এই চার্টটা থেকে প্রশ্ন আসলে বেশিরভাগ সময় ভুল করে। তো আজকে আমি তোমাদেরকে এইটা এমনভাবে শিখিয়ে দিব যেন তোমরা আর কখনোই ভুল না করো। এখানে যতটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রত্যেকটা আমি তোমাদেরকে একদম ভালোভাবে শিখিয়ে দিব, যা দেখতে পাচ্ছ, বুঝছো? একদম প্রত্যেকটা এখান থেকে একদম ক্লিয়ার করে দিব। তোমরা ভিডিওটা জাস্ট শেষ পর্যন্ত দেখো। তো আমি Riadul Islam, পড়াশোনা করতেছি কক্সবাজার মেডিকেল কলেজে। আমার গ্রুপের নাম হচ্ছে MediHour academic and admission care Facebook group, তো আমার প্ল্যাটফর্ম আর কি। তো আজকে আমরা যে টপিকটা পড়বো, টপিকটার নাম আমি আরো একটু মেনশন করে দিই, সেটা হচ্ছে কি তীব্র অ্যাসিড, দুর্বল অ্যাসিড, তীব্র ক্ষার, এগুলোর প্রশমন তাপ মনে রাখার সহজ উপায়। অর্থাৎ তুমি প্রশমন তাপ যে এই চার্ট যেটা আছে, এই চার্টটা কিভাবে করে মনে রাখবা সেটাই। তো চলো শুরু করি। প্রথমত এখানে আমি আমার এই টেকনিকটা আমি আমার একজন টিচারের কাছ থেকে শিখছিলাম, পাশাপাশি আমার নিজের কিছু আবিষ্কার করা টেকনিক আছে, শেষ পর্যন্ত তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। তো তোমাদেরকে জাস্ট বলবো, এটা আমি যেটা শেখাচ্ছি এটা শিখার পরে নিজেরা একটু প্র্যাকটিস করবা, বেশি বেশি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবা তত তোমার এটা মনে থাকবে। জাস্ট কয়েকবার যদি আমি শেখানোর পরে তুমি যদি কয়েকবার জাস্ট প্র্যাকটিস করে ফেলো, আর কিছুই লাগবে না। তো চলো প্রথমত আমি বলি এই প্রশমন তাপগুলা, প্রশমন তাপ একটা কি, এই প্রশমন বিক্রিয়াগুলোকে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়াতে সবসময় কি ডেল এইচ এর মান, একটা ডেল এইচ আছে না, তোমরা বইয়ে দেখবা এটা, এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে ডেল এইচ, এটার মান কি সবসময় নেগেটিভ হয় এবং এককটা একটু খেয়াল রাখবা কিলোজোল পার মোল ইনভার্স 1, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবা। তাহলে ডেল এইচ এর মান সবসময় কি হবে, নেগেটিভ হবে, এই একটা জিনিস খেয়াল রাখবা। আর হচ্ছে এককটা একটু খেয়াল রাখবা, ঠিক আছে? তোমাদের প্রশ্ন যেই যেই জায়গায় ঘুরাইতে পারে, এখানে অপশনে এই মানগুলো ওরা ঘুরাবে না তেমন, তারা তোমাদেরকে যেটা করতে পারে পরীক্ষায় এটা প্লাস দিয়ে দিতে পারে, বুঝছো? এটা খেয়াল রাখবা। তো এটা অলওয়েজ কি হবে, এটা সবসময় মাইনাস হবে, মাইনাস, এইটা একটু খেয়াল রাখবা জাস্ট, ঠিক আছে? তো এখন চলো শুরু করি। আর এককটা একটু খেয়াল রাখবা। তো প্রথমে দেখো এখানে কি প্রথমটা যেটা, সেটা হচ্ছে তোমরা এটা একটু মনে রাখবা যে HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস হচ্ছে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড, একদম তীব্র, দুইটাই তীব্র, তাই না? এই তীব্র, এই জাস্ট এইটার মানটা একটু মুখস্থ রাখবা, এই তীব্র দুইটার মান একটু কি মনে রাখবা। তো কি মনে রাখবা, এই মান যেটা দেখতে পাচ্ছ এখানে, এটা একটু মনে রাখবা যে 57.34, ঠিক আছে, কিলোজোল পার মোল। এইটুকু একটু মুখস্থ রাখবা, বাকি সব এখান থেকে আমরা বাহির করব। তো গেল তাইলে।
এরপরে কি আসে দেখো, এরপরে HCl ঠিক আছে, ওকে HCl ঠিক আছে। দেখো খালি কি করছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের জায়গায় পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দিছে, অর্থাৎ তোমার এই যে সোডিয়ামটাকে কি করছে, এই সোডিয়ামটাকে জাস্ট উল্টাই দিছে, তাই না? কি করছে, জাস্ট উল্টাইয়ে পটাশিয়াম বসাই দিছে। কি করছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সোডিয়ামটাকে উল্টাইয়ে পটাশিয়াম করে দিছে। তাইলে এখানে কি হবে দেখো, এখানের ক্ষেত্রে জাস্ট এখানে ছিল 3 4, প্রথমে 3 তারপরে 4, এবার কি হয়ে যাবে, জাস্ট উল্টাই যাবে, 4টা আগে চলে আসবে, 3টা পরে চলে যাবে। ছিল 3 4, এখন হয়ে গেছে 4 3, জাস্ট এইটুকু উল্টাই গেছে, that's it, আর কিছুই নাই। তাহলে বুঝতে পারছো, আশা করি এটা বুঝাতে পারছি। পটাশিয়াম এখানে সোডিয়ামের রিপ্লেসে সোডিয়াম উল্টে পটাশিয়াম বসে গেছে, তাহলে এখানে কি হবে, 3 আর 4 উল্টে যাবে, that's it, বাকি সব ঠিক আছে, গেল। তারপরে আসি তোমার এইটার ক্ষেত্রে। আচ্ছা, এটাতে একটা জিনিস খেয়াল করো, তোমার সোডিয়াম হাইড্রোক্সাইডটা সেম আছে এখানে, এটার সাথে মিল রেখে তুমি একটু দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড সেম আছে, তো তাইলে মোটামুটি এগুলো সেম। এখন জাস্ট তুমি এখানে একটা ওয়ার্ড খেয়াল রাখো, এই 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 এটার দিকে একটু তাকাও, এখানে কয়টা ওয়ার্ড বলো তো, 1 2, আর এখানে অক্সিজেন কয়টা, 3টা, ঠিক আছে? এখানে কয়টা, 3টা, তাহলে টোটাল কয়টা, 5টা না, ঠিক আছে? তাহলে তোমার জাস্ট কি হবে, ওটার মতোই প্রায় সেম 57.3 পর্যন্ত যাবে। এখানে 5টা শব্দ বা 5টা অ্যালফাবেট থাকায় এখানে 5 হয়ে গেছে, জাস্ট it, আর কিছু না। দেখো বাকিটা সেম, তুমি এই মানটা তো মুখস্থ রাখবা, এই একটা জিনিস তো মুখস্থ থাকবে তোমার সবসময়, এটার পুরোটা, এই পুরোটা সবসময় মুখস্থ রাখবা, ঠিক আছে? এটার পরে এখান থেকে আমরা বাকিগুলা পাচ্ছি। তো যেটা বললাম যে এখানে তোমার হচ্ছে 5টা ওয়ার্ড, তাই এখানে 3 5 হয়ে গেছে লাস্টে, আর কিছুই না। তাহলে এটাও গেল শেষ। এরপর আসি আবার তোমার, এরপর কি দিচ্ছে, সালফিউরিক অ্যাসিডের সাথে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড। দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড সেম আছে, তো এটা নিয়ে 57, এটা এইটুকু পর্যন্ত সেম, কিন্তু এখানে কি করছে তোমার সালফিউরিক অ্যাসিড। তো সালফিউরিক অ্যাসিডের একটা জিনিস খেয়াল করো তো, H2SO4, তাই না? মানে 4টা কি 2 এবং 4, তাহলে কি তোমার হচ্ছে 2টা 4, কিভাবে মনে রাখবা যে 2টা 4, 2টা 4, তাই না? মানে 2 আছে আবার 4 আছে, তাহলে এভাবে করে মনে রাখবা কি 2টা 4। এই যে দেখো 2টা 4 আছে কিনা এখানে, এই একটা 4, এই একটা 4, বুঝছো? তাহলে 2টা 4 আছে কিনা দেখো, তাহলে কিভাবে মনে রাখবা এটা H2SO4 কি আছে 2 4, মানে 2টা 4, 2টা 4, তাহলে 2টা 4, ঠিক আছে? শেষ। কি মজা না টেকনিক গুলা? তাহলে এইটুকু পর্যন্ত শেষ, এগুলো গেল তো তীব্র। এখন চলো একটু আমরা দুর্বলের দিকে যাই। এই যে তোমার এখানে কি দিছে, ইথানোয়িক অ্যাসিড দিছে, তো এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, ঠিক আছে? এটার সাথে কার বিক্রিয়া, সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া। এখন একটা জিনিস মনে রাখবা যে তোমার যেহেতু তীব্র থেকে সে এখন দুর্বলের দিকে চলে আসছে, সে কি এমনি এমনি চলে আসবে? কখনোই না। তাকে কি দেওয়া লাগবে, একটু কি দেওয়া লাগবে, ঘোষ দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে, একটু ঘোষ দেওয়া লাগবে। তাহলে কতটুকু ঘোষ দিবে, জাস্ট এখানে যত ছিল তোমার এইটার চেয়ে ওকে 2.3 টাকা বেশি ঘুষ দেওয়া লাগবে, অর্থাৎ 2.3 বেশি ঘুষ দেওয়া লাগবে। তাহলে এখানের সাথে তুমি প্লাস 2.2, এই যে দেখো প্লাস 2.2, এটা ইয়া করবা, তাহলে মাইনাস 57.44, এটার সাথে তোমার প্লাস 2.3, মানে 2.3 টাকা তাকে ঘুষ দিছো, ঘুষ দিলে কত চলে আসবে, এটার সাথে যোগ করলে তুমি এটা পেয়ে যাবা 55.14। একটু মনে রাখার টাফ, তারপরেও যদি প্র্যাকটিস করো অবশ্যই মনে থাকবে, বুঝছো? এটার চেয়ে সহজ আর নাই, একদম টেকনিক কাটায় মাথায় এগুলো চলে আসবে। সবগুলো তীব্র একসাথে দিলাম, এরপর দুর্বল গুলাতে আসলাম, ঠিক আছে? এরপরেরটা দেখো, এটা আরো সহজ, এটা মনে রাখবা আরো ইজি ভাবে, তোমার এত কিছু মনে রাখার দরকার নেই। তুমি এখানে একটা জিনিস খেয়াল করো, এইটার ক্ষেত্রে তুমি জাস্ট দেখো এখানে এই 40, এই 40 আর কোথাও আছে এখানে, মানে জাস্ট 40 কোথাও আছে? একটাতেও নাই, রাইট? একটাতেও কি নাই, 40 নাই। এই মানগুলো চেঞ্জ করবে না, তোমার কি চেঞ্জ করবে আমি বলছিলাম ওই যে প্লাস মাইনাস চেঞ্জ করতে পারে, আর এককটা কিলোজোল পার মোল ইনভার্স 1 আছে, ওটা জোল পার মোল ইনভার্স 1 দিতে পারে, এইটুকু। আর না হলে তোমার প্রশ্নটা করার পরে এখান থেকে অপশনগুলো ডাইরেক্ট তুলে দিবে, এখানে যে অপশন দেখছো, এমন করবে না যে এখানে তোমার 40 ওয়ালা তিনটা চারটা অপশন দিয়ে বসা থাকবে, এরকম না, এখানে যেগুলো আছে ওইগুলাই দিবে, তাহলে চিন্তা করার দরকার নেই। তাহলে এখানে 40 আছে মাত্র একটা চার্টে না, একটা বিক্রিয়ায়, ঠিক আছে? তুমি আবার দেখো টেকনিক কারে বলে, এই যে দেখো এটা কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড NH4OH, এ দেখো 4OH, এই 4OH এটা দেখতে কিসের মতো, 40-এর মতো লাগতেছে না? এখানে দেখো আমি 40-এর মতো করে লিখছি না, তোমরা বইয়ে যাবে, তুমি নিজে একটু দেখবে এটা 40-এর মতো দেখতে, বইয়ে দেখো এখানে এই যে 4O, ঠিক আছে, 40, 40 না 40 না, তাইলে এখানে দেখো কি আছে 40 আছে, 40, that's it, কি আছে 40, এটাই শেষ, এটা মনে রাখাও একদম নামের বিক্রিয়ার ভিতর থেকেই তুমি মান বের করে ফেলতেছো, that's it. 50টা তোমার এটা চেঞ্জ করবে না, এটা হুবহু এরকমই দিবে, চিন্তা করিও না। এরপরে আবার আসি HF এর সাথে তোমার কি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া। তো এটার মধ্যে কি আছে তুমি একটা জিনিস জাস্ট চিন্তা করো, এইখানে পুরা বিক্রিয়াটা মিলে কয়টা ওয়ার্ড আছে দেখো তো, কয়টা অ্যালফাবেট, 1 2 3 4 5 6, ঠিক আছে, 6 আছে না? এখানে আর কোনোটাতে তুমি কি 6টা ওয়ালা পাবা দেখো তো, এখানে এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, একটাতেও কিন্তু 6টা পাবা না সব মিলে। তাহলে এই মাত্র একটা বিক্রিয়া যেটাতে খালি 6 আছে, ঠিক আছে? তাহলে মনে রাখবে এখানে যেহেতু 6-এর মেলা, এই পুরো জিনিসটাই হচ্ছে 6-এর মেলা, মনে রাখবে 6-এর মেলা, ঠিক আছে, 6-এর মেলা মানে কি, এই যে দেখো 6 6, এখানেও টোটাল 6, ঠিক আছে, 6 6 6 6 6 6, আমরা করব জয় ইনশাল্লাহ। তো এই তো পুরো চার্টটাই আমি তোমাকে শিখাই দিলাম, এখানে যা আছে একদম, এখানে কয়টা 1 2 3 4 5 6 7, এই দেখো এখানে 7টা শিখিয়ে দিছি কিনা, 1 2 3 4 5 6 7, পুরো একদম পুরো চার্টটাই আমি তোমাদেরকে খাওয়াই দিছি একদম। এখন তোমাদের কাজ হবে জাস্ট কিছু না, জাস্ট প্র্যাকটিস করে ফেলা, প্র্যাকটিস করা, প্র্যাকটিস।
জাস্ট কয়েকবার নিজে নিজে এই সিস্টেমে প্র্যাকটিস করবা, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসবে, তোমার কোচিং এর পরীক্ষাতেও আসবে। তোমাদেরকে এখানে যে চার্ট, এটা এই ছবি যেটা দেখতে পাচ্ছ এটা আমার নিজের বই, আমি অ্যাডমিশনের যে বইটা পড়ছিলাম ওইটার, দেখছো এই পাশে দেখো উন্মেষ পর্যন্ত লিখে রাখছিলাম আমি, উন্মেষের কোন একটা এক্সামে পাইছিলাম আমি এটা। তো এগুলা মেডিকেল বলো, ডেন্টাল বলো, ভার্সিটি বলো, এইচএসসি বলো, সব জায়গায় আস্তে আস্তে শেষ তোমরা অনুশীলনী প্রশ্ন দেখলেও বুঝতে পারবা। তো এই তো সহজ করে দিলাম, তোমাদের কাজ হবে জাস্ট এখন প্র্যাকটিস করে রাখা, আর আমাদের ইউটিউব চ্যানেল MediHour YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, এবং আমাদের MediHour academic and admission care Facebook group, MediHour by Riadul Islam Telegram channel, এগুলোতে জয়েন হয়ে থাকা। ইনশাল্লাহ নেক্সট আরো ভিডিও আনবো, আর কোন টপিকের উপর তোমরা এরকম ভিডিও চাও সেটা কমেন্টে জানাতে পারো, এবং এই ভিডিওটা ইফেক্টিভ হয়েছে কিনা, তোমার জন্য উপকার হয়েছে কিনা, উপকৃত কিনা এই ভিডিওটা তোমরা একটু জানাতে পারো, তাহলে তোমাদের অনুপ্রেরণা পেলে আমরা সামনে ইনশাল্লাহ আরো এরকম ভিডিও আনবো। আজকের মতো এটুকুই।